তুমি যদি ভালোই বাসো আমাকে ভালোই যদি বাসো তবে বলছো না কেন যে কেন সবাইকে জানিয়ে দিচ্ছ না যে ভালোবাসো আমার কানের কাছে যত তোমার দুঃসাহস যদি ভালোবাসো ওই জুই ফুলটি কেন জানে না যে ভালোবাসো ফুলটির দিকে এত যে চেয়ে রইলাম আমাকে একবারও তো বলল না যে ভালোবাসো এই কিরকম ভালোবাসা গো কেবল আমার সামনেই নাচো এরকম তো দৌড় বন্ধ করে চুপি চুপি তুমি যে কারোর সামনেই নাচতে পারো আমি আর বিশ্বাস করছি না যতই বলো আগে আমাকে পাখিরা বলুক গাছেরা গাছের পাতারা ফুলেরা বলুক আকাশ বলুক মেঘবৃষ্টি বলুক রোদ বলুক চাঁদের আলো বলুক নক্ষত্ররা বলুক পাড়া পড়শি বলুক হাট বাজারের লোক বলুক পুকুর ঘাট বলুক পুকুরের জল বলুক যে তুমি ভালোবাসো আমাকে শুনতে শুনতে যখন আর তৃষ্টতে না পারবো তখন তোমাকে ওই চৌরাস্তায় তুলে একশো লোককে দেখিয়ে চুমু খাবো যা হয় হবে ভালোবাসা কি গোপন করা জিনিস দেখিয়ে দেখিয়েই তো শুনিয়ে শুনিয়েই তো ভালোবাসতে হয় ভালোবাসা নিয়ে আমরা জাগালো উৎসব করব। ধেই ধেই নাচবো নাচাবো সুখবর বুঝি আমরা চারিদিকে ঢোল বাজিয়ে জানিয়ে দিই না জুই ফুলটি যেদিন বলবে যে তুমি আমাকে ভালোবাসো সেদিনই কিন্তু তোমাকে বলবো যে তোমাকেও বাসি তার আগে একটুও নয়